মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মাল মস্ত, পীরে মস্তে জিরে মস্তে শেখ দর আজরারে মস্ত। দুনিয়ার ভিতরে সবাই ভালোবাসে, সবাই প্রেম করে, সবাই মহাব্বত করে, সবাই পাগল। কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ টাকা পয়সার পাগল, আরেক দল পাগল, তারাও পাগল, তারা হলো আমার মাওলার পাগল। কার পাগল? আরো আসতে কোন বাইত গিয়া বউডারে জড়াই ধরে ভরে কয়েন আল্লাহ। এন কইতে ভাল লাগে না? জোরে কল আল্লাহ, মুখ খুললা কইলে আল্লাহ। আল্লাহ রে আল্লাহ কইয়া ডাক দিলে কলিজার ভিতরে শান্তি লাগে, মজা লাগে। আর এইটাই এনে জবান দান করছে কে? তা আসতে কইলে আল্লাহ কি রাইতে কি নেট বন্ধ করে দিতে পারে না? হ্যাঁ, নামনের বাড়ি আছে চিনে না? হ্যাঁ চিনে না? কাজে আল্লাহরে জোরে একটা ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। যদি কেউ মাওলার মহাব্বতের ভিতরে পইরা যায়, কেউ যদি মাওলার প্রেমে পইরা যায়, তাহলে মাইর খেয়েও মজা পায়, মাইর দিয়াও মজা পায়। কথা কন ঠিক কিনা? কয় মাইর খাই আবার মজা পাই কেমনে? আমরা তো জানি মাইর দিয়া মজা। কহ মাইর খাইয়াও মজা। কয় কেমন মজা? কাসি আলাইহিস সালামকে যখন নাকি আহাদ আহাদ কইয়া বলে, কয় তারে ঘর থেকে আবার কইরা দিছে, মরুভূমির ভিতরে শোয়াইয়া দিছে, তারপরে উত্তপ্ত বালুর মাঝে শোয়াইয়া এরপরে বুকতে বুকের উপরে পাথর চাপা দিয়া দিছে। চাপা দেওয়ার পরও বলে আহাদ আল্লাহ, তারপরও জবান বন্ধ হয় না। আসিয়ারে মার, তারপরও মারে, তারপরও বন্ধ হয় না, কারণ সে মাওলার সাথে তার প্রেম শুরু হইয়া গেছে, সে মজাই পায় মজাই পায়। এবারও বলে আহাদ, আসিয়ারে উলঙ্গ কইরা দে। আসিয়ারে উলঙ্গ কইরা দিছে। উলঙ্গ করার পরে ডান হাতের ভিতরে পেরেক লাগাইয়া দে। যখন নাকি হাতের ভিতরে পেরেক লাগাইয়া দিছে, বাম হাতে পেরেক লাগাই দে, ডান পায়ে পেরেক লাগাই দে, বাম পায়ে পেরেক লাগাই দে, চারো হাত পায়ের ভিতরে পেরেক লাগাইয়া দাও। যখন পেরেক লাগাইয়া দিল, বলে তারপরও দেখো বন্ধ করে কিনা। কয় না, আসিয়া বন্ধ করে না, কারণ মজাই মাজা উলফত মে বরাবর হ্যায় ওফা হো কে জফা হো, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। আল্লাহু আকবার। কয় মজাই মজা। কয় লজ্জাস্থলের ভিতরে পেরেক লাগাইয়া দে, লজ্জাস্থলের ভিতরে পেরেক দিয়া দিছে। তারপর আসিয়া বলে আল্লাহু আল্লাহ। তইলে আল্লাহ প্রেমে মার দিও মজা, মার খাইয়া মজা। কয় কিভাবে মার দিব কিভাবে? কয় মুমিন সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? কারে ভালোবাসে?
আল্লাহরে বেশি ভালোবাসে। কয় ইসকনের সন্ত্রাসী, তারা তো আল্লাহ নিয়ে কটূক্তি করে, নবী নিয়ে করে কি করে না? তারা যখন কটূক্তি করে তখন তাকে সাবার দাঁতগুলি উড়াইয়া দেয়। কারণ মুমিন আল্লাহ নবী ইসলাম নিয়ে কথা বলে চুপ থাকতে আরে জোরে কোন পারে কি পারে না? পারে। কার রক্ত গরম হয়ে যায়। এই ইসকনের সন্ত্রাসী বাহিনীগুলি আছে না, দেখবেন কয়েকদিন পরে পরে মুসলমান করে উস্কানিমূলক কথা কয়। কয়দিন আগে এক উকিল মেরে লাইছে, শুনছেন না? এই ইসকনের বদমাশ, এগুলোরে বাংলাদেশের ভিতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, কথা ঠিক কিনা? এই ইসকনের সন্ত্রাস হুজুর পাইলে, মোল্লা মৌলবি পাইলে দেখবেন খালি ঠাট্টা করে। কয়দিন আগে এক হুজুরের লগে বাসু দেখা, এক ইসকনের শয়তানে কয়, কয় হুজুর, কয় কি, আপনারা যে এত দোয়া দুরুজ করেন, কয় হ, কয় ফাঁদ দিলেও কি দোয়া আছে? নাউজুবিল্লাহ কর। তো হুজুর তো হুজুরে কয় হ্যাঁ আছে। কয় কি? কয় হরে কৃষ্ণ হরে রাধে, সকল হিন্দু সৃষ্টি হয়েছে ইসকনের, সকল হিন্দু সৃষ্টি হয়েছে মুসলমানের ফাঁদে। এটা কি এর দোয়া? ফাঁদের দোয়া। কয় তাইলে ঢিলা যে লয়, ঢিলা লওয়ার কি দোয়া আছে? কয় হ আছে। কয় কি? কয় হরে কৃষ্ণ হরে রাম, সকাল সন্ধ্যা ভূতের নাম। তাহলে মুসলমান মাইর খাইয়ে অমজা পায়, মাইর দিও। এই শোনো, ভালো করে শোনো, যদি বাংলার জমিনের ভিতরে ইসকনের সন্ত্রাস, ভারতের দালাল আল্লাহ নিয়া কটূক্তি করে, নবী নিয়া কটূক্তি করে, ইসলাম নিয়া কটূক্তি করে, তাহলে বাংলার আপামর জনসাধারণ বসে থাকবে না। তারা মাথার পাগড়ি মাজায় বাঁধবে, বেঁধে রাজপথের ভিতরে নামবে, নেমে নারায়ে তাকবীরের আওয়াজ দিবে, আর বাংলাদেশ থেকে ইসকন পালিয়ে যাবে, নিষিদ্ধ ঘোষণা হয়ে যাবে। ভারতের দিল্লি কেঁপে উঠবে,
ভারত কেঁপে উঠবে মুসলমানদের নারায়ে তাকবীরের স্লোগানে। গোটা বিশ্বের ইহুদি খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান দুলস্যিত হয়ে যাবে, দুলস্যিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?